আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে সূরা ইখলাসের আমল নিয়ে হাজির হয়েছি, যেই আমল অসংখ্য অসংখ্য সওয়াব। চলুন সূরা ইখলাসের আমল নিয়ে আলোচনা করা যাক। প্রথমে সূরা ইখলাসের যে আমলটি পাওয়া যায় সেই আমলটি হচ্ছে, এই সূরা একবার পড়লে এক তৃতীয়াংশ কোরআন পাঠের ও তিনবার পাঠ করলে একবার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাসের দ্বিতীয় যে আমলটি রয়েছে, এ সূরা বিসমিল্লাহ সহ 7 বার পড়ে আল্লাহর দরবারে যে কোনো দোয়া করলে তা কবুল হয়। সুবহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই সূরা মাটির বাসনে 7 বার বিসমিল্লাহ সহ লিখে ধুয়ে রোগীকে পান করালে রোগ ভালো হয়। সূরা ইখলাসের আমল আরও একটি রয়েছে, যদি কেউ এশার নামাজের পর দাঁড়িয়ে 101 বার পাঠ করে তবে তার গুনাহ মাফ হয়। এছাড়াও যে ব্যক্তি প্রবল কাশি তাকে একেবারে দুর্বল করে ফেলেছে, সে ব্যক্তি অজুর সাথে surah ekhlas 41 বার পাঠ করে পানিতে ফু করে ওই পানি পান করবে, ইনশাআল্লাহ এতে তার কাশি রোগ সত্বর আরোগ্য হয়ে যাবে। এছাড়াও যে ব্যক্তি সংসারে বহু সুখ শান্তির মধ্যে থেকেও একটি মাত্র সন্তানের অভাবে সম্পূর্ণ অসুখী জীবনযাপন করছে, সেই ব্যক্তি আমলটি করলে আল্লাহর ফজলে অচিরেই সন্তান লাভ করবে। আমলটি এই, পরপর 10 দিন পর্যন্ত প্রত্যেক দিন বিসমিল্লাহ সহ অজুর সাথে 1000 বার করে সূরা ইখলাস পাঠ করবে। স্বামী বা স্ত্রী দুজনেই যে কোনো একজনে তেলাওয়াত করলে কিংবা দুজনে আধা আধি করে পাঠ করলেও চলবে। সুবহানাল্লাহ। এছাড়াও উল্লেখিত রোগ দেখা দিলে প্রত্যেক দিন 11 বার অজু সহ সূরা ইখলাস তেলাওয়াত করবে এবং তার আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেবে। এতে আল্লাহর রহমতে যাবতীয় রোগ আরোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও আরো কিছু আমল রয়েছে, যে আমলগুলোর কথা সূরা ইখলাসে না বললে নয়। কারো মস্তকে পানি জমে গেলে তা দূর করার জন্য ডান হাতে মাথা চেপে ধরে 3 বার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করে 3 বার দুরূদ শরীফ পড়লে আল্লাহর রহমতে মস্তকের পানি সরে যাবে।
এছাড়াও কয়েদি ব্যক্তি নিজে বিসমিল্লাহ সহ 1000 বার সূরা ইখলাস তেলাওয়াত করলে এবং তার আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পড়লে শীঘ্রই সে আল্লাহর রহমতে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা ইখলাসের সর্বশেষ যে আমলটি রয়েছে তা হলো পাক পবিত্র অবস্থায় সূরা ইখলাসের পবিত্র নকশাটি মেশক জাফরান দ্বারা লিখে তাবিজ আকারে পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে বেঁধে রাখবে। এতে আল্লাহ তাআলা অবশ্যই আমলকারীর আমল উদ্দেশ্য সফল করে দিবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা বেশি বেশি সূরা ইখলাসের আমল করি এবং জীবন পরিবর্তন করি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।